হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম ভরে লোকটা একটা অফার বলতে পারেন, যেটা আপনারা অনেকেই চেয়েছেন এই কাপড়টা এবং আপনাদের রিকোয়েস্টেই নিয়ে আসা। এটা কি কালেকশন আপনি একটু যদি বলে দিতেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউসে একটা নতুন কালেকশন, ফ্রেন্ডির ভিতর সিকোয়েন্স এবং কারচুপির কাজ করা আছে।
কারচুপি কাজ করা, একদমই ইউনিক কালেকশন মাশাআল্লাহ।
দেখেন অনেক গর্জিয়াস।
এটা প্রথমেই সাদা কালার, আমরা একটা একটা করে কালারগুলো দেখায় দেব।
দেখেন এটা হচ্ছে সাদা কালার, আমাদের 6টা কালার আসছে এবার। এই যে এটা হচ্ছে সাদা কালার, জি এই যে দেখেন,
এটা হচ্ছে সাদা কালার, এটা শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন। 6 গজের শাড়ি, কারচুপির কাজ করা। যারা ফ্রেন্ডলি কালেকশন খুঁজছেন আমাদের এখান থেকে নিতে পারেন। অন্যান্য পেজে এটা প্রচুর দামে সেল করছে, বাট আমরা আপনাদেরকে সীমিত দামে দিব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু হচ্ছে সাদা, হ্যাঁ হোয়াইট কালার, খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, জি হোয়াইট। এরপরে দেখাবো আমরা সবুজ, এই যে
সবুজ কালার, আচ্ছা সবার পছন্দের মাশাআল্লাহ। দেখেন মানে 6টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 6টাই একদমই ইউনিক, 6টা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখেন সবুজ কালার, অনেক গর্জিয়াস একটা কালার এটা। দেখেন এত সুন্দর আর এত সফট কাপড়টা, এত সফট এবং পরে আরামদায়ক, সব সময় পরতে পারবেন।
এই কাপড়টা এবছর একদমই নতুন, এটা কিন্তু এবছরের একদম নতুন, সব থেকে বেশি এটা চলছে শাড়ির জন্য, সব থেকে বেশি চলছে।
জি
আপনারা তার পাশাপাশি এটা দিয়ে যেটা ইচ্ছা তৈরি করতে পারেন, দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এরপরে আমরা দেখাবো মেরুন কালার।
অগ্রিম যেহেতু কোনো টাকা দিতে হয় না, তবে কেউ কাপড়টা রিটার্ন করবেন না, যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, সবই করতে পারবেন।
এই যে এগুলোতে আপনারা শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, জামা, খিমার, বোরকা সবকিছুই তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর, দেখেন সব কিছুই তৈরি হবে।
এই যে দেখেন সবকিছুই তৈরি করতে পারবেন।
একটু দ্রুত অর্ডার করে ফেলেন যার লাগবে।
জি এই যে এটার প্রাইস থাকবে শুধু মাত্র 350 টাকা, সরি 350 টাকা পার গজ ডেলি।
এটা প্রাইসটা কেমন থাকবে আসলে? ডেলিভারি চার্জ 150, ডেলিভারি চার্জটা 150 টাকা।
জি ডেলিভারি চার্জ 150,
দেখেন, আর এইটা মেরুন কালার, মেরুন কালারের চাহিদা তো আসলে সবসময় অনেক বেশি। মেরুন কালারটা খুবই সুন্দর, 350-এ আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 350 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই ফেন্ডি কালেকশন।
কাজটা কাছে থেকে দেখা দেই, দেখেন এই যে এটা দেখেন, এটা হচ্ছে সবার পছন্দের কালার।
এই যে একটা দেখেন,
এটা কিন্তু কাঠালি হলুদ কালার যেটা আর কি। কাজটা যদি দেখেন, কাপড় কতটা ভালো, কতটা সফট, হাতে কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ক্লোজ, এবং কাজটা দেখেন কারচুপির কাজ করা, এত সুন্দর করে কাজ করা আছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে রাখলে এরকম আরও অনেক কালেকশন ইনশাল্লাহ আপনারা রেগুলার দেখতে পাবেন। দেখেন
এই যে লাস্ট কালেকশন ব্ল্যাক কালার, ও রেড কালার আছে।
না রেড কালারও আছে। আচ্ছা আগে আমরা ব্ল্যাক কালারটা দেখে নিই।
এই যে একটা ব্ল্যাক দেখেন,
ব্ল্যাক কালার তো সবার আগে শেষ হবে, শাড়ির জন্য ব্ল্যাক কালারটা অনেক বেশি চলে, শাড়ির জন্য সবাই নিচ্ছে।
এই যে
6 গজ হলেই শাড়ি, 350 টাকা গজ, মাত্র 350 টাকা, অনলি 350 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, একদম ইউনিক মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এবং লাস্ট কালার আমরা দেখে নেব, এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের রেড কালার।
রেড কালার,
রেড কালারটা তো কিছু বলার নাই, কারণ এটা হচ্ছে সিঁদুর লাল, সবার পছন্দের আর এখন যেহেতু বিয়ে শাদী সিজন যাচ্ছে, রেটটা আসলে সবাই অনেক বেশি পছন্দ করে।
এটা হচ্ছে সিঁদুর রেড এটা দিয়ে লেহেঙ্গা বানালে আপনাদের সেই লাগবে, সুন্দর লাগবে, দেখেন অনেক সুন্দর লাগবে।
অনেক ভালো লাগবে, অনেক সুন্দর। লাল কালারটা এত সুন্দর, আপনারা একটু দ্রুত অর্ডার।
এখানে যদি একটু কুচি করে ধরি তাহলে দেখেন আরো অনেক গর্জিয়াস লাগবে।
মাত্র 350 টাকা পার গজ।
মাত্র 350 টাকা পার গজ।
যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন।
এই যে দেখেন,
কাপড় হাতে পাওয়ার পরে আমি আশা করি যে আপনাদের ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে তার থেকে দ্বিগুণ সুন্দর।
এই যে,
এটা হচ্ছে শামিমা ফ্যাশন হাউস, সূত্রাপুর, বগুড়া।
এবং কাপড়টা অনেক সফট, এই যে দেখেন
দ্রুত অর্ডার করবেন যার যেটা ভাল লাগে।
অনেক সফট কাপড়।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।